তা দরকার নাই বদনাম আনে জোর কইছেন যে না ভালোই হয়েছে, একদিন করলেন যে না ব্যবসা ভাত খাওয়া বাদ দিয়েছে সবকিছু।
হুম, ভালো হয়েছে। কইতে থাক, জামনে তাই করুক। আর কথা কোনটা করলো না আরো।
না তারপর আর কিছু করে
খালি আমি কেস করছি, পয়সা চুরি করে নিয়েছি, নিয়ে গেল না।
পয়সা চলে গেছে, ও নিয়ে গেছে, পয়সা নিয়ে গেছে, যে পয়সা নিয়ে গেছে 5,000 টাকা পাঠাইছিলাম দিলে দেন, নিয়ে গেছে।
বাবা, দিল্লি কোনো 5,000 টাকা বেড়াইছে, 5,000 টাকা চোখে দেখছাল? 5,000 টাকা চোখে দেখছাল কি?
এখন 5,000 টাকা চুরি দেখবো না, ওটা কোনো বড় কথা হলো?
হ্যাঁ, ও পাঁচ
5,000 টাকা আজকালকার সবাই দেয়
না না, ও দেখছাল কি? ও দেখছাল কি কোন দিন? ও বাপের ঘরে জন্ম দেখছাল কি?
না। ওরা
বাবা, 2,000 টাকা এখন রাতে দেখে নাই, ও 5,000 টাকা দেখছে। জীবনে বিশ্বাস হলো না আমার। ও কাম করে কি, কাম করে না কাম করে না, ও 5,000 টাকা চোখে দেখলো। ও কাম করে মর্দা না মাগি একটা, মানে মাগি মানুষের গেলে থাকছিল, বুঝছেন? নাম্বার আছে বলে এখন তা কইলো, আমি কইনা যে মা বাবার নাম্বার আছে, বুঝছেন দাদা?
হ্যাঁ
কোনটা কইলো আরো?
না কিছু কেন গেছে।
ছাগলের কথা কি কইল গো?
কোন ছাগল?
ওই ছাগল কিনে দিছি, ছাগল কিনে দিছি কইলো।
না ছাগল কোন কিনে
কাপড় চোপড় নিয়ে এসি, টাকা পয়সা নিয়ে এসি, হাই রে হাই টাকা পয়সা লাগো। ইস, ও আমার বাপের ভেতর টেহা নিয়ে সেই টেহা দিয়ে বাহাদুর দেখা যায় 5,000 টেহা নিয়ে গেছে রে। শরম পেলাম। আমার বাপের বাড়িতে 90,000 নিয়ে গেছিলাম না, হেন 5,000 টাকা আমি চোখে দেখছি।
অন্য পেশাল আমার হাতে পারবেন, অন্য পেশাল বাইরের হাতে পারবেন।
হেঁটে দিয়ে তো 5,000 বানাইছি।
ওলা ওলা
কম নকশা যে শুনতেছে ভাবি তোর ভাবি 5,000 টাকা নিয়ে গেছে।
ওলা ধরেন আমার আছে তো লাভ হবে না, আমার ভাই আছে কেন, আমার আমার হইলেও লাভ হবে না।
না, আইনের বার কাছে আমি কমি না, আইনের বাইরে কথা কম না দেখে তুই জানি কথা কইলাম।
কথা কবেন না কে? এখন দেখেন যদি আনে যদি না আসেন সেটা বেলেগ কথা, আর যদি আসেন সেটা কথা কবেন না কে?
কথা কমু, ও আমার ফোন মারে না, আমি কথা কম না।
হম
ও আমি ওর পায়ে তোলা আমি পড়ে থাকুম না, ও আমার পায়ে তোলা পড়ে থাকবো
জুল ফোন করে কথা কবেন
না, আমি ফোন করে কথা কম না।
তাহলে জুল ওটা যদি না কোন সেটা বেলেগ কথা, বুঝছেন? আমার আছে খোলালি কথা
আমি কমনি, আমার টাইম এলাম কমনি, কি কথা কম।
সেটাই। আনে ধরেন ও কাম
ও আমার ফোন শুনুন, ওর মোবাইল আছে, ওর মোবাইলটা আমার ফোন মারছে না আবার কোনদিন
হুম ও তো হেঁটে কই জুল কোনদিন করে, আমি ধর কই না যে আমি যা কই জুল করে বা বা করে ধর সেরকম কথা কয়, ওটা বলে কথা না।
না। ও আমার ফোন মার না, ওর আমি ওকে তো ফোন মারাম ঠেকা না বড়।
আমি বড় অতই জামাই পাগলা না যে আমি জামাই পাগলা জামাইয়ের কথা শুনি আমি।
জামাই পাগল ওটা অনেক বড়, আবার কি হবে কথা কন?
হুম হুম, না আমি জামাই পাগলা না, জামাই যদি ভালো করে জামাই পাগলা হইতেন।
জামাই পাগল পাগল বানান লাগবো, ভালো মন নাকে। আমার কথা হলো কি, জামাই ধরেন যত হাজার খারাপ, আমি যত খারাপ হোক, আমার বউ যদি এসে আমাকে ভালো বানায় উঠতাম, ভালো করতে হবে, আমার থেকে যেন বুদ্ধি বেশি হয়।
হুম হুম। শুনুন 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 শুনুন, আইনের আমি বছর বইরাই বুঝামু। শুনুন, আমি যদি আইনের বছর ভরে বুঝামু, আইনে যদি বুঝুন তো আইনের ভালো করে, আর আইনে যদি না বুঝেন এক কান দিয়ে হুইন আর কান দিয়ে যদি বের করে দেন, আইনের কেমন ভালো করবো আমি?
তাহলে হেরে ধরেন আনে নামাজ পড়বেন, আনে নামাজ পড়বেন, দেখতে দেখতে করবেন না আমার বউয়ে নামাজ পড়ে, আমার হাতে একদিন পড়ান লাগবো যে না দিদি একদিন নামাজ পড়ো, 2-3 দিন নামাজ পড়ো, তারপরে যদি তোমার নামাজ পড়ার মন না যায় তাহলে পড়ো না তুমি, খোলাখুলি কথা।
হুম হুম। ও তো শুনুন, ও তো আমি যদি
এবার করে বুঝান দেন, বুঝেন নামাজ সেটাই।
হুম,
ধরেন আনে যদি এত বোঝেন, আমার কথা হলো আমার কথা, আনে যদি বোঝেনি তাহলে হ্যাঁ বুঝান। আমার কথা বলে আমি বুঝি, অনেক বুঝাবো আমি। আমার কথা বলে এই যে অনেক ভুল পাইতেছি আমি বুঝাইতেছি।
ও তো আমি বুঝি দেখে তো আমি বুঝাইছি, না বুঝলে তো আর বুঝাইতাম না।
এটাই ধরেন আমি ধরেন অনেক ছোট, আমি আর কি কমু আঙ্গের।
ছোট বড় কোনো কথা না, যার মাথায় যেহেনটি ধরে হেনটি তো আমার মাথায় এহেনটি ধরছে আমি কইলাম, আইনের মাথায় আরো কি জানি আছে, সেই জন্য সবের মাথা তার এক না, আর সবের জ্ঞান এক না।
আমার কথা হলো এটাই। তাহলে সেটাই আমার কথা হলো কি,
আমার জ্ঞানে কি আইনের জ্ঞানে কি সেটা তো কথা না। এই জন্য আইনের বোনে
সেটাই আমি কই। আর একটা কথা ধরেন আমি কই, এই যে আন বিয়া বসেন, ধরেন অনেক আর চিন্তা করবেন না আমি যে বিয়ে অন্যখানে আরেকখানে বসবো, ওটা কি আর ধান্দা করে বিয়ে হয়েছে মানুষে?
ও হ্যাঁ, হেটাও হেটা বুঝিরো থাকে না।
হুম।
যা কইছে আমার কথা ভালোই কইছে, খারাপ কই নাই, ভালোই হইছে। কই ও থাক, ও থাকুন দিনে ফোন মারে।
এটাই যদি।
হ্যাঁ।